আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা এই মুহূর্তে আমরা দেখরা, শুধুমাত্র একটা জিনিসের কারণে আজকে আপনারা এই ভিডিওটা করিয়া দেখানি। আপনারা জানেন ইতিমধ্যে কয়েকদিন থেকে আপনারা অনলাইনও দেখরা আমরা ফয়সল ভাই সিলেট থাকিয়া ফাওয়ে আটিয়া হজ করার উদ্দেশ্যে রওনা দিছেন। অনেকে অনেক মন্তব্য করা, খের মন্তব্য বিরুদ্ধে, খের মন্তব্য পক্ষে। তো যারা বিরুদ্ধে মন্তব্য করা, আমি জানি না, আমারও ভুল হইতে পারে, যদি সামনে দিয়া আমার ভুলও ভাঙ্গে তাইলে ভাঙ্গিত, আর হয়তো বা আপনার ভুলও ভাঙ্গিত। আজকে হঠাৎ করিয়া আমরা এখন বর্তমানে মাতিয়ার জামিয়া খাদিমুল ইসলাম গোলাপগঞ্জ থাকিয়া ভাই হঠাৎ করিয়া ইয়া আমরা দেখার লাগিয়া এখানে আমরা মাদ্রাসা উঠিছেন। আমরা আওয়ার পরে আলোচনা করিয়া দেখলাম যে বাইরে আপনারা দেখবা বাইরের মাথার মাঝে এখানে হয়তো এখন আপনারা বালা করে দেখানি যান না, বড় একটা অ্যাক্সিডেন্টের দাগ। তাছাড়া তাই ভিডিও দেখাইছেন আমরা যে ভাই এই যে অ্যাক্সিডেন্টটা হয়েছে আল্লাহ তাআলা কিতাব থেকে আমার বাঁচাইছেন, এটা আমিও নিজে হইতাম পারি না। এখন আমি যে সময় এই অসুস্থ আসলাম, অ্যাক্সিডেন্ট করি আমার লগর একজন বাইকর মারা গেছেন, কিন্তু আমার আল্লাহ তাআলা বাঁচাইছেন। এখন এই সময় আমি আমার এই গুরুতর অবস্থার সময় আমি মান্যত করছিলাম যে আল্লাহ তাআলা যদি আমার সুস্থতা দান করেন, আমার জীবন ফিরাইয়া দেন, তাইলে ইনশাল্লাহ আমি আমার এই বডিরে কষ্ট দিয়া হইলেও আমি আল্লাহর ঘর একবার দেখি আইম, আমি হজ করবো, ফাওয়ে আটি আমি হজ করবো। এখন এটা হইল কি তার লাগে একটা মান্যত। তাছাড়া ভাইয়ে কইছেন যে মান্যতর বেলায়ও যদি তাইন ফারতা সামর্থ্য থাকতো তাইলে হয়তো তাই এই কষ্ট না করিয়া হজ করলা অনেক। কিন্তু আমরা ভাইয়ের মুখ থেকে সরাসরি শুনি, আপনি গেছলানি কেউর কাছে এরকম সহায়তা চাওয়াত যে আমারে আমি যাতে হজ করতাম পারি, আমার সুযোগ করিয়া দরকার।
আসসালামু আলাইকুম। আমি সব
একটু কাছে থেকে আপনারা দিবা যাতে ভয়েসটা শোনা যায়।
আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি যে আপনারা মাদ্রাসা তামিয়া আমার লগে আলোচনা করার কারণ যে কালকে থেকে অনেক আমার কল দিয়ে অনেক ধরনের মন্তব্য শুনিয়ার আমি কষ্ট লাগে নিজের। দুই হাজার বিশ সালও ত্রিশ ডিসেম্বর আমি অ্যাক্সিডেন্ট করছিলাম, আমার বাগনা লগে আস্তা মারা গেছে। বাগনা মারা যাওয়ার পরে আমার যে সময় আস্তে আমি সতেরো দিন জ্ঞান আসতাম, তখন উঠিয়া কইছে আল্লাহ তুমি যদি আমার সুস্থ করো আল্লাহ আমি তোমার ঘরটা দেখিয়া যেন মরি। তখন আবার এখান হওয়ার পরে যখন আমি চিকিৎসা করছি, করার পরে উঠিয়া কইছি আটিয়া যাওয়া তো আমি অসুস্থ মানুষ কষ্ট হইব, যদি আমার কোনো মানুষের দ্বারা সাহায্য হয় তে আমি যাইতাম। তো আমি অনেক মানুষের কাছে গেছি, কেউ দুই হাজার, কেউ চার হাজার, আর কেউ পাঁচ হাজার উঠে দিন না, এগুলো আর জমাইতাম পারি না আমি। তখন দেখছি যে আমার তো সময় যার, আমি কোন সময় আমার হায়াত মতোর মালিক তো আল্লাহ, আমি তো কইতাম পারতাম না। তখন কইছি যে আমি তো মানব প্রথমে করতাম আটকে যাওয়া।
ওটার লাগে হয়তো কেউ সাহায্য করেন না। তো যাক, আল্লাহ আল্লাহ ভরসা করিয়া একদম সীমিত টাকা লইয়া আমি রওনা দিছি। এখন রাস্তাতে আমি মুসাফির হিসাবে আছি, সেও আমারে খাওয়ায়, সেও রাখার সুযোগ করে দেয়। আলহামদুলিল্লাহ মানুষে আমার সাহায্য সহযোগিতা করা, এরা আসলে আল্লাহর প্রিয় মানুষ। তো মূল মূল বিষয় লাগে আমি অ্যাক্সিডেন্ট করার কারণে আমি মানত করতাম। আসলে আমার এমনি শখে ভাইরাল হওয়ার লাগি ইলা কিচ্ছু লাগে না, একমাত্র দেখার মালিক আল্লাহ, আর কিচ্ছু পারবো না।
আসলে অনেকে হইলে গিয়ে ভুল বুঝরা ওটাও যে হয়তো দেখানির উদ্দেশ্যে আরো এখন গত বছরও আরো একজন এরকম গেছলা, হয়তো বা অনেকে মনে করা জানি না সে কোন নিয়তে যায়, অনেকে মনে করা হয়তো মানুষের দেখানির নিয়তে আমি এখন বারইলেও মিডিয়া আমার লগে সবসময় থাকবো, ও নিয়তে হয়তো ভাইরাল হওয়ার উদ্দেশ্যে হয়তো বারইছে। কিন্তু আসলে আমরা তার কাছ থেকে যেহেতু তাই না আমরা কাছে আইসইন, আমরা বিষয়টারে সুন্দর করে জানার চেষ্টা করছি। এখন জানাত লাগিয়ে তো আমরা বুঝলাম যে এটা আসলে তার লাগে একটা মান্যত। তো আপনারা যারা এই বিভ্রান্তিত আসেন আর বিভ্রান্তি ছড়াইরা, আল্লাহর ওয়াস্তে আমি মনে করি আপনারা যদি এখন বুঝিয়ে থাকেন তাইলে এটা বিভ্রান্তি ছড়ানো থেকে আপনারা বিরত থাকবা। আর বাইর লাগে দোয়া করবা সবে, যে যে জায়গা থেকে দেখরা সবে দোয়া করবা আল্লাহ তাআলা যাতে সহি সালামতে সুন্দরভাবে তান্ডে এই মান্যতটা পুরা করার তৌফিক দান করেন। আমরা আমিন কই। হুজুরে কোনটা কইবানি? আপনারা দোয়া করবা তান লাগি। আপনি এখন এই মুহূর্তে এখান থেকে রওনা দিয়া আপনি হয়তো বর্ডার ক্রস করবা সুতারকান্দি ওদিকে
আমি আমি এখন যে এদিকে আপনার গোলাপগঞ্জ নামাজ পড়বো, জোহরের নামাজ পড়বো, ওখান থেকে আমি সার খাইতাম আজকে একটা মসজিদে। আমার মানত আছে আবার গিয়ে বাংলাদেশে আমি তিন দিন তিনটা মসজিদ তিনটাই থাকবো ইনশাল্লাহ। তো সার খাইতে একটা মসজিদে থাকবো, আর বাদর দিন মনে রাখা শেওলাত রওনা দিলাম, শেওলাত একটা মসজিদে থাকিয়া সোমবারে বর্ডার ক্রস করবো ইনশাল্লাহ।
মসজিদ এতেকাফ স্বরূপ
এটা থেকে তো
থাকলা। আর আপনি আগামী কালকে রওনা দিলে বা সুতারকান্দির দিকে ওদিকে না,
সুতরাং থেকে আগামীকাল রওনা দিব। আজকে থাকবো আপনার।
আপনারা তাই যেদিকেও যাকা আমরা আবদার রাখবো যে জায়গা যে পারেন বাইরে যতটুকু সম্ভব সহায়তা করার সহায়তা করবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।